আসসালামু আলাইকুম। আমি আজকে আছি খুলনা শহরের বর্তমানে সবথেকে জনপ্রিয় জায়গায়। খুলনা শহরে বর্তমানে যে কয়টি বিনোদনের জায়গা রয়েছে তাদের মধ্যে অন্যতম এই ইকো পার্কটি। আমি আজকে এসেছি এই পার্কটি আপনাদের ঘুরে দেখাতে এবং সেই সাথে সংক্ষিপ্ত ইতিহাস আপনাদেরকে জানাবো। আপনি যে আমার এই ভিডিওটি দেখছেন, যদি আপনি আমার নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার এই পেজে একটি ফলো বা লাইক দিয়ে রাখুন। যদি আপনি পূর্বেই করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখন চলুন পুরো ভিডিওটি শুরু করি। আমি এখন এই পার্কটির ভিতরে অবস্থান করছি। এটার পুরো নাম হলো শেখ রাসেল ইকো পার্ক। এই পার্কটির নাম পরিবর্তন করার সম্ভাবনা রয়েছে। এখানে ঢুকতে আপনাকে বিশ টাকা দিয়ে টিকিট নিতে হবে। কৃত্রিম লেকের পাশে এই রাস্তাটা অনেক বেশি সুন্দর। এই লেকের সুন্দর পানিতে আবার গোসল করতে যাবেন না। গরমের দিনে এত সুন্দর পানি দেখে আবার যে কারো গোসল করার ইচ্ছা হতে পারে, তবে সেটা করলে আপনার জরিমানা হবে, কেননা এই পার্কে গোসল করা নিষেধ। এই লেক পার্কটা খুবই সুন্দর এবং এটার উন্নয়ন কাজ চলমান। অনেকদিন পর দোয়েল পাখি দেখে এটা পিছু নিয়েছিলাম, এখন তো দোয়েল পাখি দেখাই যায় না, আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে। এখানে এসে এই গাছের সারির ভেতর ছবি তুলতে পারেন। এখানে বিকেলবেলা অনেক মানুষ থাকে। এই পার্কটি খুলনা বিশ্ববিদ্যালয়ের কাছে হওয়ায় ছেলে মেয়েদের অনেক আড্ডা দেখা যায় এখানে। আমি একদম দুপুরবেলায় এসেছি এখানে, তাই এখানে এখন একদম মানুষ কম দেখা যাচ্ছে। এই পার্কে ঢোকার পর আপনি সুন্দরবনের একটা আভাস পাবেন। এই এলাকার লোকজন এটাকে মিনি সুন্দরবন বলে থাকে। এক পাশে রয়েছে ঝাউবন আর আরেক পাশে লেক। মূলত সুন্দরবনের আদলে এটি তৈরি করা হয়েছে। আমি অনেকটা সময় এখানে ছিলাম এবং কিছু গাছের পাতা ছিঁড়ে এই ঝাউবনের ভেতর বসেছিলাম। এখানের পরিবেশটা অনেক সুন্দর, যে কেউ এখানে আসতে পারবেন। ফ্যামিলি, ফ্রেন্ডস, কাপল সবার জন্য এই পার্কের পরিবেশ উপযুক্ত। সুন্দরবনের অনেক গাছ এখানে লাগানো হয়েছে, তাদের মধ্যে অন্যতম হলো গোলপাতা, খেওড়া, খলিশা, আরো অনেক গাছ। যেহেতু এটা সুন্দরবনের আদলে তৈরি করা হয়েছে, তাহলে এখানেও যে সুন্দরী গাছ থাকবে তা না বললেও বুঝতে পারছেন। এখানে অনেক অনেক সুন্দরী গাছ লাগানো হয়েছে। প্রায় বিয়াল্লিশ একর জায়গার উপর নির্মিত এই পার্ক, বুঝতেই পারছেন এটা কত বড় সীমানা। মাঝে মধ্যে কিছু মানুষ দেখতে পাচ্ছি, তাই কাপলরা আসতে চাইলে দুপুরবেলাতেই আসতে পারেন। এই লেক পার এবং ঝাউবনে হেঁটেই আমি হাঁপিয়ে গেছি। এত বড় সীমানা ঘুরে দেখতে চাইলে আমাকে আর খুঁজেই পাওয়া যাবে না। তবে কিছুক্ষণ পরপরই সুন্দর বসার জায়গা আছে, কাপলদের জন্য সুন্দর বসার জায়গা রয়েছে। পার্কের ভেতর যেমন সুন্দর, তার বাহিরটাও সুন্দর। বাইরেও রাস্তার সাথে সুন্দর বসার জায়গা রয়েছে। সন্ধ্যার পরে রাস্তার পাশে সুন্দর আড্ডা হয়। এখানে আমার সন্ধ্যার পরে আসা হয়নি। এই রাস্তা ধরে সামনে হেঁটে গেলেই নদীর দেখা পাবেন। ডান পাশের লেক পার হয়ে আপনি ওই পারেও যেতে পারবেন। এই পার্কের ভেতর অনেক কাশফুল পাবেন। নদীর পাড়ে বিস্তৃত খোলা জায়গা জুড়ে থাকা শুভ্র কাশবন মুগ্ধ করেছে দর্শনার্থীদের। যখন বিকালের আকাশে থাকে সাদা মেঘ আর নিচে অনেক বড় কাশবন, এই মুহূর্তটা অবশ্যই আপনাকে অনেক রোমান্টিক করে দেবে।
এমন প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিনই নদীর পাড়ে ছুটে আসে অসংখ্য মানুষ। কেউ কাশবনের ছবি তোলেন তো কেউ দেন আড্ডা, কেউ আবার নৌকায় করে ঘোরেন। বিকেল থেকে রাত পর্যন্ত জমজমাট থাকে পার্ক এলাকা। আমি বেশি সময় কাটিয়েছি এই ঝাউবনে। দক্ষিণাঞ্চলের একটি মডেল পার্ক হিসেবে এই পার্কটিকে বিবেচনা করা হয়। এখানে পাখির অভয়ারণ্য, উপকূলবর্তী সুন্দরবনে গাছপালা, বিভিন্ন পশু পাখির মিলন মেলার পাশাপাশি ম্যানগ্রোভ কালচার সেন্টার সহ বিনোদনের জন্য রয়েছে নানা রকম ব্যবস্থা। রূপসা নদীর তীরে এবং রূপসা বা খানজাহান আলী সেতুর দক্ষিণ পাশে এই পার্কের অবস্থান। খুলনা শহর থেকে আপনি রূপসা যাওয়ার যে কোনো অটো বা সিএনজিতে উঠে যান, আপনি ইকো পার্ক যাবেন বললে অটো আপনাকে সঠিক রাস্তায় নিয়ে যাবে। শিববাড়ি মোড় থেকে পঁয়ত্রিশ বা চল্লিশ টাকা হতে পারে ভাড়া। রূপসা সেতুর নিচ দিয়ে আপনাকে ইকো পার্কের সামনে নামাবে। এখানে সকালে আসলে আপনি সুন্দর করে সূর্যোদয় দেখতে পারবেন। অনেকে বিকালে আসে এখানে সূর্যাস্ত দেখার জন্য। এখানে রূপসা নদী সংলগ্ন রয়েছে পুল। দর্শনার্থীদের বিশ্রামের জন্য রয়েছে দুপাশে বিশ্রামাগার। সুন্দরবনের বিভিন্ন বৃক্ষরাজি দিয়ে তৈরি করা হয়েছে বনের আবহ। খুলনায় শহীদ হাদিস পার্কের পাশাপাশি লোকজন এখানে এসে সন্তোষ প্রকাশ করছেন। খুলনায় তেমন কোনো বিনোদন কেন্দ্র না থাকায় দর্শনার্থীরা এখানে এসে বিশুদ্ধ বাতাস আর নদীর সৌন্দর্যে মুগ্ধ হচ্ছে। এটি খুলনার বাটিয়াঘাটা উপজেলার মাথাভাঙ্গা ইউনিয়নে অবস্থিত। এটি খুলনার একমাত্র পরিকল্পিত ইকো পার্ক। অল্পদিনেই খুলনার সবথেকে জনপ্রিয় হয়ে গেছে এই জায়গাটি। খুলনায় অনেকবার আসার পরও সুন্দরবনে ঘোরা হয়নি আমার, তবে এখানে এসে সুন্দরবনে কিছুটা ফিল পেয়েছি। মাঝে মধ্যে কিছু কাপল দেখা যায়। এখানে আপনি বিকাল করে আসতে পারেন, তাহলে সুন্দর একটা পরিবেশ দেখতে পারবেন। এই পার্কের উত্তরের দিকে তাকালে দেখা যায় খানজাহান আলী সেতু। এই সেতুতে দাঁড়ালে দেখা যায় নদীর অনেক দূর পর্যন্ত। ইকো পার্কের পাশে রূপসা নদীতে আপনি ভেসে বেড়াতে পারবেন। নদীতে অসংখ্য ডিঙ্গি নৌকা পাওয়া যায়। পাশেই রয়েছে রূপসা রেল সেতু। এ পার্কের সৌন্দর্যে মুগ্ধ হয়েছি আমি। এই পার্কটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন দুই হাজার তেইশ সালের পঁচিশে ডিসেম্বর। বেলুন ফেস্টুন উড়িয়ে বিভাগীয় কমিশনার এটির উদ্বোধন করেন। এখন এলাকাবাসী অনেকেই চাচ্ছেন এই পার্কের নাম শেখ রাসেল ইকো পার্ক এটি পরিবর্তন করার জন্য। পুরো একটি দুপুর আমি এখানেই কাটিয়ে দিলাম। যতটুকু ঘুরেছি জায়গাটা অনেক সুন্দর। অনেক বেশি রোদ থাকায় আমি পুরো পার্ক এবং লেকের ওই পাশে যাইনি, তার জন্য দুঃখিত। পরবর্তীতে আবারও যখন খুলনায় আসবো তখন এই পার্কটি খুব সুন্দর করে সম্পূর্ণ ঘুরে দেখাবো। ধৈর্য ধরে এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কি এখন আমার পেজে একটি লাইক দেননি? তাহলে অনুগ্রহ করে আমার পেজে একটি লাইক বা ফলো দিয়ে রাখুন। এখন আমি নতুন আরেকটি গন্তব্যে যাব, সেই ভিডিওটা খুব দ্রুতই শেয়ার করব। আবারও ইনশাআল্লাহ নতুন একটি জায়গা নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। ততদিন সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।
Like, comment, and follow, please.